Welcome back to my channel. আমি অমৃতা চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। অনেকক্ষণ ধরে ভিডিওটা করার চেষ্টা করছি, কিন্তু না, কোনো মতেই হচ্ছে না। ভিডিওটা সবসময় ফোন চলে আসছে আর কেটে যাচ্ছে। আমি একদম কন্টিনিউ 3 মিনিট করতে চাইছি, কিন্তু হচ্ছে কোথায় বলো তো। যাই হোক, তো আজকে তোমাদের সামনে যে ভিডিওটা আমি শেয়ার করব আর যেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং বলবো না, খুব লোভনীয়। তো তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? কি আছে বলো তো লোভনীয় ব্যাপারটা বুঝতেই পারছো কি সবাই? তোমরা একটু জানাও অবশ্যই। দাঁড়াও একটু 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 দাঁড়াও দাঁড়াও, আমি ঠিক বলবো। তো লোভনীয় মানে বিশালই লোভনীয়, আবার গরমকাল বলে কথা, তাই না? তো লোভনীয় তো ব্যাপারটা চলেই আসে। তো ঠিক আছে, আমি এই ধৈর্যের অবসানটা ঘটাচ্ছি, কিন্তু তোমরা সব কিন্তু কমেন্টস করবে। তো দেখতে থাকো। এই দেখো, ট্যান ট্যাং, ঝুড়ি ভর্তি আম। কার কার পছন্দের বলো? আমার তো খুব পছন্দের, মানে এত এত সুন্দর লাগে আম। তোমাদের কার কার পছন্দ? দেখো অনেক ধরনের এখানে কিন্তু আম আছে, ঠিক আছে? আজকে যে খেলাটা হবে তোমাদের সাথে, যেটা আমি শেয়ার করব, কি কি আম, কতগুলো আম আছে ঝুড়ির মধ্যে, এটা কিন্তু তোমাদেরকে বলতে হবে, তাই তো? তোমরা বলতে পারবে তো? যতজন বলতে পারবে আমি তাদের পরিবারে চলে যেয়ে তোমাদেরকে ভালোবাসা দিয়ে আসবো। তো আমাকে বলতে হবে ঝুড়িতে কতগুলো আম আছে। তো আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো, দেখতে থাকো, দেখো ভালো করে দেখে নাও, আমি ভালো করে দেখিয়ে নিচ্ছি, ঠিক আছে? ঝুড়িতে কতগুলো আম আছে তোমরা কিন্তু গেসিংয়ে বলবে, ঠিক আছে? গেসিং করে বলবে যে কতগুলো আম আছে। দেখতে পাচ্ছ? দেখো ক্লিয়ারভাবে দেখেছো তো সবাই? দেখো পরে বলবে না যে দিদি তো আমাদেরকে ক্লিয়ারভাবে দেখালো না, কিন্তু না, আমি ক্লিয়ারভাবেই দেখাচ্ছি। পারলে তোমরা বারবার দেখতে থাকো, ঠিক আছে? দেখলেই বুঝতে পারবে কতগুলো আম আছে, কি ব্যাপার। তো যে প্রথম বলতে পারবে কমেন্টসে তার জন্য পুরস্কার আছে, আর যে লাস্ট বলবে তার জন্য পুরস্কার আছে, ঠিক আছে? তো ভালোবাসা সবার বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে। তো এখন যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে কি কি আম আছে, সেই নামগুলোও কিন্তু তোমরা একটু একটু বলবে, ঠিক আছে? সেটা আমি খেলাটা মানে সেটা তোমাদেরকে বলবো না যে একদম সবাইকে বলতে হবে, তো যারা যারা পারবে অবশ্যই কমেন্টসে জানাবে। এই দেখো, এটা কিন্তু একটা আম, দেখো কাছ থেকে দেখাচ্ছি। এই আমটার নাম আমি সত্যিই জানি না, জানি না তোমরা কি জানো এই আমটার নাম? তো এই আমটার নাম কিন্তু তোমরা অবশ্যই কমেন্টসে আমার বলবে, ঠিক আছে? আরেকটা আম দেখাচ্ছি, দেখো এটা আমাদের পুরো গাছের, মানে আমাদের শ্বশুরবাড়ির যে গাছ আছে সেই গাছ, প্রচুর প্রচুর সুন্দর আর খুব মিষ্টি, আর মানে খেতে পুরো সুস্বাদু, মানে আম যে খাচ্ছ আমের মতো আম, এটা কিন্তু দারুণ। এটারও কী নাম সেটা বলবে।
আর একটা আম দেখো, এই যে এগুলো কিন্তু সব পেকে গেছে, ঠিক আছে। এটাও কি আম এটা বলবে, এটা বাজারে অবশ্য কেনা, কিন্তু গাছের তো অবভিয়াসলি, কিন্তু কি কি আম কি কি নাম সেগুলো বলবে। এটা একটা, হ্যাঁ, আর এইটা একটা আম দেখো, দেখো গাছ থেকে পড়ে থেতলে গেছে, দেখেছো?
ওটাও গাছের।
এটাও কি আম সেটা বলবে। আর একটা আম দেখাচ্ছি তোমাদেরকে, এই আমটা, তো এইটাও কি আম সেটাও কিন্তু বলবে তোমরাই। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবে, কমেন্টস করতে ভুলবে না। তো টাটা, পরে ভিডিওটাতে আবার দেখা হবে, বাই বাই।